ও সম্বরে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 নম।
পূজায় গীতা পাঠ করলো জামাতে ইসলামী এক নেতা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, পূজা অনুষ্ঠানে গীতা পাঠ করলেন জামাত ইসলামের একজন আমির। তো তিনি এমপি পদপ্রার্থী জামাত ইসলামের, তিনি পাঠ করলেন, শুভেচ্ছাও জানান। অন্যদিকে জামাত ইসলামের আমির তিনিও হিন্দুদের দুর্গাপূজায় শুভেচ্ছা জানালেন। তাহলে এখন বোঝা যাচ্ছে যে মুসলিম ধর্ম হলেও গীতা পাঠ করাও যাবে, পূজাও করা যাবে এবং পূজায় সমর্থনও করা যাবে। কি গীতা পাঠ করা অন্য একটা যেহেতু ধর্মের বই এবং গীতাটা ইসলামের কোরআনের সঙ্গে সাংঘর্ষিক, এই জন্য এটা কি পাঠ করা যায় নাকি এটা নাটক হিন্দুদের মঞ্চে গিয়ে? এই বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা অন্তত আটজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনব। এর মধ্যে থাকছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, শায়েখ আহমদুল্লাহ, মুফতি তাকি সাহেব, আকবর বিন আবেদ, শায়েখ মতিউর রহমান মাদানী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা শুনে আসি।
জামাত মনোনীত এমপি পদপ্রার্থী।
ও শিবরায় ও শিব ও দুর্গতি মহামায়া মহালয়া বসে মা দুর্গা ও পার্বতী মহামায়া ও।
নাউজুবিল্লাহ, যদি আমি জানি না, যদি এই কাজ কেউ করে থাকেন এবং যারা ইসলামের নামে রাজনীতি করছেন তারা যদি গীতা পাঠ করে থাকেন পূজা উৎসবে, তাহলে এটা অত্যন্ত গর্হিত কাজ করেছেন এবং তার তওবা করা উচিত। যিনি এটা করেছেন তার তওবা করা উচিত।
কিন্তু মুসলিম যে কোনো শিরকি কাজে শুভেচ্ছা জানাতে পারে না, এটা শিরকি কাজ, জঘন্যতম নিকৃষ্ট কাজ। তার মুসলমানিত্ব থাকবে না, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আমি বুঝলাম না, ক্ষমতায় যেতে মানুষ এত রং বদলাতে পারে? রং বদলায়। আগে তো খুব দলিল প্রমাণ দিয়া বুঝাতাম, এখন দেখি যে না, বুঝার মানে না, চামড়া গন্ডারের মতো শক্ত। হয় ইমানের রঙে রঙিন হয়ে মোমের মতো গলে খাঁটি মুসলমান হও, নতুবা পাথরের মতো শক্ত হয়ে কাফের হয়ে যাও। কিছুটা ইসলাম, কিছুটা কুফুরি, কিছুটা ইমান, কিছুটা শিরকি, কিছুটা ইসলামের বিধান, আর পশ্চিমাদেরকে আর ভারতকে খুশি করতে মূর্তি পূজার সমর্থন, এটা মুসলমানের চরিত্র নয়, মুনাফিকের চরিত্র, গাদ্দারের চরিত্র, বেঈমানের চরিত্র। শুধু রাজনৈতিক ধান্দার স্বার্থে যারা বিজাতিদেরকে সন্তুষ্টি করতে মুসলিম পরিচয় ভুলে যেতে চায়, তারা জাতীয় মুনাফেক ও গাদ্দার ছাড়া কিছু হতে পারে না। আজ আজকে আমরা রাজনীতি আমাদের কত অন্ধ করে দিছে, আমরা আল্লাহর নামকে বাদ দিয়ে দিচ্ছি। আজকে আমরা ভুলে যাচ্ছি আমরা মুসলমান। ইসলামপন্থী কিন্তু মানুষ যে এত মুনাফেক হয় আমি কল্পনাও করি নাই। একজন তো লিখছে, মুসলমান আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। বেটা, তোর হিন্দুদের জন্য ভালোবাসা লাগে, তোর মা বোন বিয়ে দে। তাই বলে গোটা বাঙালি মুসলিম জাতি সত্তাকে নিয়ে এই রকম কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য তোমাকে প্রত্যাহার করতে হবে, নতুবা বাংলাদেশের মুসলমান তোমাকে বয়কট করবে। আল্লাহর ইবাদত বুঝে না, সেজন্যই তো এখন দেখা যাচ্ছে অনেকে মসজিদে নামাজ পড়ে দাঁড়িয়ে টুপি নিয়ে আবার দুর্গা পূজায় যায়। কই যায়? এটা মুসলমানের কাজ না। হিন্দুরা বাংলাদেশি, তাদের অধিকার আছে বেঁচে থাকার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকেই তার নিজ নিজ অঙ্গনে ধর্ম পালন করবে, আমাদের সমস্যা নাই। কিন্তু মুসলিম যে কোনো শিরকি কাজে শুভেচ্ছা জানাতে পারে না, এটা শিরকি কাজ, জঘন্যতম নিকৃষ্ট কাজ। তার মুসলমানিত্ব থাকবে না, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। চরিত্র নয়, মুনাফিকের চরিত্র, গাদ্দারের চরিত্র, বেঈমানের চরিত্র। চরিত্র ঠিক করো। পরিষ্কার উসুলের কিতাবের মধ্যে এসেছে, এ আনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফুরি কাজে সমর্থন দেওয়াও কুফুরি। হিন্দু তার মতো পূজা করবে, আমাদের সমস্যা আছে? খ্রিস্টান তার মতো পূজা করবে, সমস্যা আছে? আপনি শুভেচ্ছা জ্ঞাপন করতে যাওয়ার মানে হচ্ছে তার কাজকে আপনি নৈতিক সমর্থন দিলেন। ইমান থাকবে? আসুন আমরা আমাদের আকীদাকে ঠিক করি। এদেশের মানুষ, সাধারণ মানুষ ইবাদত বুঝে না। ইবাদত শুধু রাজনৈতিক ধান্দার স্বার্থে যারা বিজাতিদেরকে সন্তুষ্টি করতে মুসলিম পরিচয় ভুলে যেতে চায়, তারা জাতীয় মুনাফেক ও গাদ্দার ছাড়া কিছু হতে পারে না। ইসলামপন্থী কিন্তু মানুষ যে এত মুনাফেক হয় আমি কল্পনাও করি নাই। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে চৌষট্টি নম্বর আয়াতে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআনে আপন হাবিবকে ডেকে বলেন, কুল ইয়া আহলাল কিতাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায়, যে কথাটি আমরা এবং তোমরা সমানভাবে বিশ্বাস করতে পারি, যে কথায় কোনো মানুষের দ্বন্দ্ব থাকতে পারে না। সেটা কোন কথা? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা মহান আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা মানুষ হয়ে পরস্পর অন্য মানুষকে রব বানাবো না আল্লাহকে বাদ দিয়া।
এক সেকেন্ডের জন্য কোনো মুসলমান কোন বিজাতি ধর্মকে সহযোগিতা করতে পারে না, এক সেকেন্ডের জন্য। মুসলমানের ছেলে মন্ডুবে যাবে মানে হিন্দু কি মারা গেল, তাদের ধর্ম তারা পালন করুক। কোন মুসলমানের বাচ্চা কোন বিজাতি ধর্মকে এক সেকেন্ডের জন্য সহযোগিতা করতে পারে? মাত্র দুই একটা ভোটের লোভে ফতোয়া মেরে দিল, ক্ষমতায় যাওয়া লাগবে, একটাই সোজা কথা। কথা বুঝেননি কথা?
এদেশের নেতা নেত্রী ইসলাম না মেনে কোনো উপায় নাই। কল্যাণ পেতে গেলে ইসলাম, কল্যাণ যদি পেতে চান, শান্তি যদি পেতে চান তাহলে ইসলাম। এই গণতান্ত্রিক কাল্পনিক পচা, এই নাস্তিক্যবাদী এই ভোট পদ্ধতি, এই গণতান্ত্রিক পদ্ধতিকে সমর্থন করবেন না। এই প্রচলিত ভোট পদ্ধতি হারাম, ভোট দেওয়াও হারাম, ভোটের ক্যানভাস করা হারাম। গণতন্ত্রের একটা এক গণতান্ত্রিক পদ্ধতিতে এক সেকেন্ড ব্যয় করা হারাম। মানুষের মতবাদ মানা যাবে না। আমার মতবাদ, আমার দিন একমাত্র ইসলাম। আমি ইসলামের আলোকে হজ যাকাত করব, ইসলামের আলোকে আমাকে রাজনীতি করতে হবে। কোন দেশাচারের নামে, লৌকিকতার নামে, কোন জাহিলি কর্মকাণ্ডের সাথে আমাকে মিশে যাওয়া যাবে না। আমি মানব রচিত মতবাদের মুখাপেক্ষী কেন হব? আশ্চর্য কথা।
অনেক মুসলিম শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানায়, এ বিষয়ে ইসলাম কি বলে? শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বা যে কোনো পূজা উপলক্ষে একজন মুসলিম অন্য কোনো ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদেরকে বা অন্য যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানাতে পারে না। এ বিষয়ে আমরা এর আগে বহু বক্তব্যে বলেছি যে এটিকে আমরা অনেকে ধর্মীয় উদারতা হিসাবে দেখি, মূলত এটি হলো ধর্মীয় উদাসীনতা। আপনি যদি মনে করেন যে শিরক এটি অপরাধ এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষিত কোরআনে কারীমের বর্ণনা অনুযায়ী সবচেয়ে বড় অপরাধ, তাহলে সেক্ষেত্রে আপনি কোনো অপরাধ কর্মের জন্য কাউকে শুভেচ্ছা জানাতে পারেন না। এটা আপনার বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় না, এটা আপনার বিশ্বাসের সঙ্গে যায় না। হ্যাঁ, তিনি তার ধর্ম পালন করছেন, কোরআন প্রত্যেককে যার যার ধর্ম পালন করার স্বাধীনতা দিয়েছে এবং তার ধর্মকে আপনি জোরপূর্বকভাবে তার ধর্মীয় কাজে বাধা দিতে পারেন না, সেটি আরেকটি বিষয়। কিন্তু আপনি তার ধর্মীয় কাজে, তার পুজোর কাজে তাকে শুভেচ্ছা জানানো মানে শুভ ইচ্ছা জানানো, কল্যাণ কামনা চাওয়া, এটা আপনার শিরক, এটিকে অবৈধ, হারাম এবং আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ হিসাবে কোরআন যে ঘোষণা করেছে সেটাকে অস্বীকার করার নামান্তর। অতএব এইভাবে আমরা কোনো দুর্গাপূজা হোক বা যে কোনো ভিন্ন ধরনের মানুষের ধর্মীয় উৎসব হোক, সে উপলক্ষে একে অন্যকে আমরা শুভেচ্ছা জানাতে পারি না। আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদার এই দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা সীমালঙ্ঘন এবং পাপের কাজে এক অন্যের একে অন্যের সহযোগিতা করো না। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আহকামু আহলুজ জিম্মাহ নামক কিতাবে লিখেছেন যে পৃথিবীতে কোনো আলেমেরই কোনো দ্বিমত নেই এ মর্মে যে কাফিরদের বা অমুসলিমদের বিভিন্ন শেয়ার তথা তাদের বিভিন্ন নিদর্শন, উৎসব ইত্যাদি এগুলো উপলক্ষে কোনো প্রকার শুভেচ্ছা জানানো এটা জায়েজ না, এটি হারাম। আল্লাহ কোরআন কারীমে সূরা জুমারে বলেছেন ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনকুম, তোমরা যদি অস্বীকার করো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে, আল্লাহর নির্দেশকে, তাহলে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা কোনো তোমাদের প্রতি মুখাপেক্ষী নন। ওয়ালা ইয়ারদা লিআবাদিহিল কুফর, আল্লাহর বান্দারা কেউ কুফরি করবে, আল্লাহর প্রতি অবিশ্বাস করবে, এ জাতীয় শিরক বা জাতীয় কাজ করবে, এগুলোতে আল্লাহ তাআলা সন্তুষ্ট নন, আল্লাহ তাআলা এগুলোকে পছন্দ করেন না। এই জন্য কোনো মুসলমানের জন্য আসলে এই সমস্ত পূজা বা এই জাতীয় উৎসব উপলক্ষে শুভেচ্ছা জানানো জায়েজ নয়। এটাকে আমরা যদিও উদারতা হিসেবে দেখি, এটা হলো আমাদের বিশ্বাসগত উদাসীনতার শামিল। গীতা পাঠ করা হয়, এটা কি ঠিক?
যদি নিজে বিশ্বাস করেন যে সব ধর্মগ্রন্থই ঠিক আছে এবং এই জন্য সব ধর্মগ্রন্থই পাঠ করা উচিত, তাহলে তিনি মুসলমান নন। আর তিনি যদি এরকম পরিস্থিতির শিকার হন যে দুইটাই পাঠ করতে হয়, পাঠ করার ব্যবস্থা করতে হয়, এছাড়া তিনি ক্ষতিগ্রস্ত হবেন, তাকে ভুল বোঝা হবে, তিনি জানেন যে ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন, তাহলে তিনি কাফের হবেন না। কিন্তু এই কাজটা করা গুনাহের কথা এবং ভয়াবহ একটি বিষয় যেটি কুফরি পর্যন্ত নিয়ে যেতে পারে। ইমানদার তার ধারণা, তার বিশ্বাস অত্যন্ত পরিষ্কার হতে হবে। আপনি যদি মনে করেন যে আল্লাহ তাআলা এক, একত্ববাদে আপনি যদি বিশ্বাস করেন, আপনি যদি জান্নাতে বিশ্বাস করেন, আপনি যদি কোরআন সত্যটা বিশ্বাস করেন, তাহলে সেক্ষেত্রে গীতা যেখানে আপনার এমন কিছু আছে যা কোরআনের সাথে সাংঘর্ষিক, যা আসমানি গ্রন্থ নয়, সেটাকে ধর্মগ্রন্থ হিসেবে বিশ্বাস করাটাকে আপনি কোনো অ্যাপ্রিসিয়েট করতে পারেন না, সেটাকে আপনি কখনো গ্রহণ করতে পারেন না। আজকাল আমরা এই জগা খিচুড়ি ভাব করছি, যারা হিন্দু তারা তাদের গীতা পাঠ করুক, কিন্তু আপনি একজন মুসলিম হিসাবে না এটা পাঠ করতে পারেন, না এটা পাঠ করতে দিতে পারেন, না এটা পাঠের আয়োজন করবেন, না সেখানে সহায়তা করবেন, কারণ আপনি জানেন সেটা সঠিক নয়। তো যেটা বেঠিক সেটাকে আপনি সহায়তা করা আপনার বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতার সামিল এবং উদাসীনতার সামিল, যার কারণে এই ধরনের কালচার থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা একেবারে গোড়া থেকে করা উচিত।
আপনি যদি তাদেরকে শুভেচ্ছা জানান, তাদেরকে যদি আপনি অভ্যর্থনা জানান, তাদের যদি এইসব অনুষ্ঠানে শরিক হন, তার মানে সমর্থন দিলেন, তার মানে তোমারটাও ঠিক আছে, তোমারটাও ওতে আমি খুশি প্রকাশ করছি, ওটাও ঠিক, আর আমরা যেটা করছি এটাও ঠিক। কখনো না, এটাও ঠিক আর ওইটাও ঠিক না। আল্লাহ পাকের ইবাদত ঠিক, রসুলের তরিকা ঠিক, আর বাকি সমস্ত তরিকাকে বাতিল ঘোষণা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পক্ষ থেকে দ্বীন ইসলাম যখন এসেছে তখন বাকিগুলোকে বাতিল ঘোষণা করা হয়েছে।
যারা বক্তব্য দিতে গিয়ে মাথা নষ্ট হয়ে বলে ধর্ম যার যার উৎসব সবার, হিন্দুদের দুর্গা পূজা, তাই না? এই পূজার অনুষ্ঠান যখন আসবে দেখবেন বিশাল বিশাল নেতারা বলেই ফেলে দেয় ধর্ম যার যার উৎসব সবার। আসলে বলতে চাই এরা, আমি তাদেরকে বলতে চাই নারিকেল গাছ যার যার ডাব সবার, তাই হবে? নারিকেল গাছ যার যার নারিকেল সবার, তাই কি হবে? আরে চাকরি যার যার বেতন সবার, তাই কি হবে? তাহলে ব্যাককেলের মতো কথা কয়, কথা কন ঠিক না ঠিক? ইমান নষ্ট করার মতো এই স্লোগান, এটা কোনো মুসলমান এই স্লোগান দিতে পারে না। যারা মুসলমান তারা বলবে ধর্ম যার যার উৎসব তার তার।
কোন মৌলবীর বলতে হবে না তুমি নাস্তিক, কোন মৌলবীর বলতে হবে না তুমি মুরতাদ হয়ে গেছো। এই তুই নিজেই বুঝবি তুই নাস্তিক হয়ে গিয়েছিস। পছন্দ অপছন্দগুলো বাছাই কর আগে, যে তোর কাছে কোনটা ভাল লাগে আর কোনটা অপছন্দ লাগে। যেমন হাসিনার পছন্দ মূর্তি, মনে মনে মূর্তি, সব জায়গায় মূর্তি, ভাস্কর্য বানায় যে দেশটারে একটা মণ্ডপ ঘর বানাইছিল, দেশটা একটা পূজার ঘর হয়ে গেছিল। কিন্তু আলেমদের অপছন্দ, কারণ মূর্তি কাফেরের পছন্দ আর ইবাদত আল্লাহর পছন্দ। এ কারণে আবেদ, আলেম, মুমিন।
যারা, তাদেরও মূর্তি অপছন্দ। অপছন্দের কাম যা করবে তার বিরুদ্ধে আন্দোলন করা হবে।
পূজা উপলক্ষে হিন্দুদের শুভেচ্ছা জানানো কি ধরনের গুনাহ? জামাতের আমির কেন জানিয়েছে? বিষয় হচ্ছে, জামাতের আমির জানালো না হেফাজতের আমির জানালো না কোন বড় হুজুর জানালো, এটা বলার বা উল্লেখ করার দরকারও নাই। শুধু এতটুকু জানতে চাইবেন যে পূজা উপলক্ষে শুভেচ্ছা জানানো যাবে কিনা। তার কারণ মাসালা আওয়ামী লীগের জন্য যেটা, মাসালা বিএনপির জন্য যেটা, মাসালা জামাতের জন্য। আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক মস্ত বড় পাপ। কোরআনে আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা শিরিক ব্যতীত সব গুনাহ ক্ষমা করতে পারি, শিরিক ক্ষমা করব না। এখন আল্লাহ তাআলা যেই গুনাহ ক্ষমা করবে না, কোরআনে যেই গুনাহকে মস্ত বড় পাপ বলা হয়েছে, যেই গুনাহ করলে নিশ্চিত জাহান্নামী, তাহলে আমার প্রতিবেশী ভিন্ন ধর্মাবলম্বী একজন ভাই, সে ওই গুনাহটা করছে, এটা দেখে আমি কি আনন্দিত? তো আমি তো এটা দেখে ব্যথিত, মনে মনে ব্যথিত। আমি তাকে বাধা দেব না, কিন্তু ব্যক্তিগতভাবে আমি তো খুশি না তার এই পূজার কাজে। এখন আমি যেহেতু খুশি না, আমি কিভাবে তাকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি, আমি কিভাবে তাকে এই পূজা উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি? বরং এটা যেহেতু একটা ধর্মীয় বিষয়, এটা যেহেতু ধর্মীয় বিষয়, এই মাসালা তো দেয়া দরকার ছিল ওলামায়ে কেরামদের, আলেমদের। কিন্তু বিপদ হয় যখন পূজা পার্বণ আসে, তখন এই শুভেচ্ছা জানানোর এই বিষয়টা সবচেয়ে বেশি করে রাজনৈতিক নেতারা। তারা এগুলো ব্যানার পোস্টার করে ছাপিয়ে দেয়। আমি জানি না সাভারে এখন এই কেন্দ্রিক ব্যানার হয়েছে কিনা, যেখানে বিরাট একজন নেতার ছবি, নিজে নেতার নাম আলহাজ অমুক, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা আছে। আল্লাহ হেদায়েত দান করুক। একজন মুসলমান হিসাবে কখনোই কোনোভাবে ভিন্ন ধর্মাবলম্বীদের, হিন্দু ভাইদের পুজোতে শুভেচ্ছা জানানো যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বক্তব্যগুলো শুনে আসলাম এবং এখান থেকে যা বোঝা গেল ওলামা কিরামদের বক্তব্য অনুযায়ী যে এটা মুসলমানদের জন্য একটা কলঙ্কিত অধ্যায় যে হিন্দুদের পূজা অনুষ্ঠানে গিয়ে একজন ইসলামিক লিডার, ইসলামিক নেতা হয়ে তিনি গীতা পাঠ করবেন। তো গীতা যিনি পাঠ করেন তিনি এই মনে করে পাঠ করেন যে এই কোরআনও ঠিক আছে, গীতাও ঠিক আছে। অন্যদিকে যদি কোনো ব্যক্তি একই অনুষ্ঠানে কোরআন গীতা পাঠ করে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে, তাহলে এটা তার জন্য হয়তো ক্ষণিকক্ষণের জন্য ওইটা কিছু রেহাই পেতে পারে, কিন্তু এমন কোনো পরিস্থিতি বাংলাদেশে এই মুহূর্তে তৈরি হয়নি যে ওই এক অনুষ্ঠানে গিয়ে জামাত ইসলামের আমির হোক বা অন্য যে কোনো ইসলামের আমির হোক, তিনাকে গিয়ে গীতা পাঠ করতে হবে এখানে বসে বা দাঁড়িয়ে। এই গীতা পাঠ করাটা সম্পূর্ণ নিছক হারাম। এবং যদি কোনো ব্যক্তি মুসলিম হয়ে এই ধরনের গীতা তাদের অনুষ্ঠানে অন্যান্য ধর্মের গিয়ে বাইবেল এগুলো পাঠ করে, তার ইমান থাকবে না, বেঈমানের শামিল, কাফের হয়ে যাবে। আবার দ্বিতীয়বার তাকে ইমান আনতে হবে, যেহেতু সে কোরআনের সঙ্গে সাংঘর্ষিক এই ধর্মগ্রন্থগুলো মানব রচিত আর সেগুলোতে লেখা রয়েছে কোরআনের বিপরীতে কথা। তো এগুলো পাঠ করা বা নিজে বিশ্বাস করার উদ্দেশ্য হলো এই যে মানব রচিত ওই ধর্মগ্রন্থটাও ঠিক রয়েছে, ধর্মটাও ঠিক রয়েছে, আমি ওইটাকেও বিশ্বাস করি, এইটাকেও বিশ্বাস করি। তো নিছক এটা বেঈমান এবং মুনাফিক যে এই ধরনের যে লোক কাজ করবে। তো আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমিন। সকলে ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।